দিলীপ ঘোষ কোন বিশাল বড় ভুলের কথা প্রকাশ্যে স্বীকার করলেন? এখন বুঝলাম ঠিক হয়নি। এই মন্তব্য কেন করছেন দিলীপ ঘোষ? একসময় যিনি এই রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, তিনি অভিযোগ করেছিলেন তাকে ইচ্ছাকৃতভাবে হারানো হয়েছে, কারণ তার যে কেন্দ্র সেই কেন্দ্র লোকসভায় পরিবর্তন করে দেওয়া হয়েছিল। কোথাও কি তবে মানে তারপর থেকে দলে যাদেরকে নেওয়া হয়েছিল সেই দলে নেওয়ার নেতৃত্বের জন্যই তার এই অবস্থা? কোথাও গিয়ে কি দায়ী তবে শুভেন্দু অধিকারীর মতন নেতা? এমনটা কিন্তু কোথাও গিয়ে ইঙ্গিত দিতে চাইলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং হেরে গেছেন যিনি এবারে সাংসদ ভোটে দাঁড়িয়ে, সেই দিলীপ ঘোষ। তিনি ঠিক কি বলেছেন না, হুগলির হিন্দমোটরে বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে গিয়ে প্রকাশ্যে দলের ভুল স্বীকার করলেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। তাকে প্রশ্ন করা হয়েছিল যে বিধানসভায় আপনি এসেছেন, অর্থাৎ যে বিধানসভায় আপনি এসেছেন সেখানকার বিধায়ক চার্টার্ড বিমানে গিয়ে অমিত শাহের সভায় বিজেপিতে যোগদান করেছিলেন, কিন্তু তিনি আবার তৃণমূলে যোগ দিয়েছেন। অর্থাৎ যে পদ্ম পুকুরে ঝাঁপ দিয়েছিল সে আবার সেখান থেকে উঠে ঝাঁপ দিয়ে দিল ঘাস পুকুরে। কেনই ঝাঁপ? কারণ বিজেপিতে গিয়ে কি ওই হিন্দুত্ব হতে পারছিলেন না বলেই ঝাঁপ দেওয়া হয়েছে? মানে হিন্দুত্ব না বলতে আবার বিজেপিতে ঠিক পোষায় না, বিজেপির নেতৃত্বদের ঠিক পোষায় না, নাকি আপনি অনর্গল মিথ্যা কথা বলছিলেন না, তাই জন্যই হয়তো বিজেপি থেকে অর্থাৎ পদ্মপুকুর থেকে ঝাঁপ দিয়েছেন ঘাস পুকুরে। তবে এক পক্ষে আপনার সিদ্ধান্তকে ঠিকই বলতে হচ্ছে, কারণ বিজেপির যে পরিস্থিতি, সদস্যই হচ্ছে না, আবার সদস্য করতে গিয়ে লোভ দেখাতে হচ্ছে, এমন পরিস্থিতি। আবার রাতের অন্ধকারে বিজেপি বিধায়ক যাচ্ছেন সদস্য অভিযান, অর্থাৎ যে সদস্যতা অভিযান চলছে সেই সদস্যতা অভিযানে সদস্য সংগ্রহ করতে। এ বিষয়ে দিলীপ ঘোষ বলেন, অনেক বড় বড় নেতা চলে গিয়েছেন, এ রাজ্যে পলিটিক্যাল ট্যুরিজম চলতেই থাকে, সুবিধা অনুযায়ী হাওয়া ঘুরলে এদিক থেকে ওদিকে যান, বর্তমান রাজনীতিটাই এরকম হয়ে গিয়েছে। তার মানে কি শুভেন্দু অধিকারী এই সুবিধার জন্যই বিজেপিতে এসেছেন? মানে মুখ্যমন্ত্রীর লোভ, কারণ বিজেপি তো লোভ দেখাতে পারেন, আর মানে শুভেন্দু অধিকারীকেও এমন লোভ দেখিয়েছিলেন যে তিনি আর সামলাতে পারেননি, মুখ্যমন্ত্রী হওয়ার লোভ এমনও কিন্তু শোনা গিয়েছিল বাংলার রাজনীতিতে। আর সেই লোভ না সামলাতে পেরে ছুট দিলেন বিজেপিতে, গিয়ে এখন তার ফল ভোগ করতে হচ্ছে শুভেন্দু অধিকারীকে। তেমনটাই দিলীপ ঘোষও কিন্তু কোথাও গিয়ে বলতে চাইছেন যে সুবিধা অনুযায়ী হাওয়া ঘুরলে এদিক থেকে ওদিকে যান। শুভেন্দু অধিকারী ঘাস ফুল ছেড়ে এসেছেন পদ্মপুরে, পদ্ম ফুলে, মানে সুবিধা পেয়েছেন। বর্তমান রাজনীতিটাই এরকম হয়ে গিয়েছে। আমরাও হুড়োহুড়িতেই কিছু লোককে নিয়ে নিয়েছিলাম, এখন পরীক্ষায় দেখা গেল ঠিক হয়নি। এটা তো একেবারে দিলীপ ঘোষ ঠিক কথা বলেছে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আরো অন্যান্য নেতা নেত্রীদেরকে যে তারা নিয়েছেন, তাদের যে নেওয়া ঠিক হয়নি সেটা কিন্তু বেশ ভালো বুঝতে পারছে। এবং কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা করে বা শুভেন্দু অধিকারীকে এই রাজ্যের দায়িত্ব অনেকটা দিয়ে যে কত বড় ভুল করেছে সেটাও কিন্তু তারা বেশ ভালো বুঝতে পারছে। আসুন শুনে নি দিলীপ ঘোষ ঠিক কি জানিয়েছেন।
বড় নেতারাই চলে গেছেন। পশ্চিমবাংলায় এরকম পলিটিক্যাল ট্যুরিজম চলে, তো সুবিধা অনুযায়ী হাওয়া ঘুরলে এদিক থেকে ওদিক যান। বর্তমান রাজনীতিটা এরকমই হয়ে গেছে। আর টিএমসিতে ওই ধরনের লোকেরাই গিয়ে ঢুকেছে সব। আমরাও তখন হুড়োহুড়িতে কিছু লোককে নিয়ে নিয়েছিলাম, এখন পরীক্ষায় বোঝা গেল যে ঠিক হয়। অপমাননা করা সেনাকে, বিএসএফকে, সিআইএসএফকে, সিআরপিএফকে, কেন্দ্র সরকারকে, রাষ্ট্রপতিকে, উপরাষ্ট্রপতিকে অপমান করাটাই টিএমসি কালচার। তার কাছ থেকে
মৃত্যু হয়েছে ভুল স্যালাইনের কারণে এবং তিনজন এখন কোমায়, কি বলবেন?
এই ধরনের অনেক কমপ্লেন, আগেও কমপ্লেন এসছে ওখানকার মেডিকেল কলেজ সম্বন্ধে, অন্যান্য মেডিকেলেও এটা হয়েছে। কম দামি ওষুধ, মানে কম।